cryptocurrency মার্কেট অনেক বেশি রিস্কি হয়, এখানে অবশ্যই নিজেদের রিসার্চ করার পর যে কোনো কয়েন বাইং করার চেষ্টা করবেন এবং আমরা এডুকেশনাল পারপাসে ভিডিওগুলো বানাই, তো কোনো রকম ফাইন্যান্সিয়াল অ্যাডভাইস নয়, মাথায় রাখবেন।
ক্রিপ্টো বার্তায় স্বাগত জানিয়ে আমি শুরু করছি পিকাই। শুরুতেই আজকে যে আলোচনা করব আপনাদের একটা ফিচার সম্পর্কে আজকে ডিটেলসে দেখাবো এবং সবথেকে বড় কথা হলো আপনারা সবাই জানেন যে U S market, U S stock market কিন্তু কতটা বেশি cryptocurrency র সাথে ওতপ্রোতভাবে জড়িত। তার কারণ হচ্ছে ইউএস মার্কেট যদি পাম্প করে, আমরা দেখেছি cryptocurrency মার্কেট পাম্প করে। ইউএস মার্কেট যদি বন্ধ থাকে সেক্ষেত্রে আমরা দেখেছি cryptocurrency মার্কেটে সেইভাবে মোমেন্টাম থাকে না। ইউএস মার্কেট যখন ওপেন হয় সেই সময় আমরা দেখেছি মার্কেটে কিন্তু লিকুইডিটি ইনজেক্ট হয় এবং মার্কেটে পাম্প ডাম্প বেশি থাকে। তো স্বাভাবিকভাবেই ইউএসের যে stock market সেটা কিন্তু cryptocurrency মার্কেটকে অনেক বেশি প্রভাবিত করে তথা কিন্তু সারা পৃথিবীর মার্কেটকে প্রভাবিত করে। এইবার ব্যাপার হচ্ছে আমরা মেইনলি ট্রেডিং করি কিসে, ক্রিপ্টোতে। এবং যদি আমরা কোনো ক্রিপ্টো প্ল্যাটফর্মে অর্থাৎ আমরা যে এক্সচেঞ্জগুলো ইউজ করি সেখানে যদি আমরা ইজিলি ইউএসের যে স্টকগুলো আছে লাইক অ্যামাজন, ফেসবুক বা বলতে পারি আমরা টেসলা, এই ধরনের যে স্টকগুলো সেগুলোকে যদি আমরা কোনো একটা এক্সচেঞ্জের মাধ্যমে ট্রেড করতে পারি তাহলে কীরকম হয়, এই ধরনের যে ফিচার সেটাই কিন্তু নিয়ে এসছে বিটগেট। বিটগেট আর ডাব্লিউ এ মানে রিয়েল ওয়ার্ল্ড ইউজ কেস কিন্তু বলা যায় নিয়ে এসছে। অর্থাৎ রিয়েল ওয়ার্ল্ডে যে স্টকগুলো আছে, অর্থাৎ আপনি যদি দেখেন যে অ্যামাজন, গুগল, অ্যাপেল, টেসলা এই সমস্ত স্টককে কিন্তু টোকেনাইজ করে বিটগেটের যে এক্সচেঞ্জ সেখানে কিন্তু নিয়ে এসছে এবং আপনারা কিন্তু টোয়েন্টি ফোর ইন্টু সেভেন সপ্তাহে পাঁচ দিন কিন্তু যেদিন যেদিন ইউএস stock market বন্ধ থাকে সেই দিন বাদ দিয়ে বাকি টোয়েন্টি ফোর আওয়ার্স কিন্তু আপনারা ট্রেডিং করতে পারবেন up to ten X leverage নিয়ে। এবং সবথেকে বড় কথা হলো খুব সুন্দর লিকুইডিটি এখানে কিন্তু প্রোভাইড করে এবং এক্সিকিউশনও কিন্তু অর্ডার যথেষ্ট ভালো হয়। এবং সবথেকে বড় কথা হলো এনভিডিয়া শেয়ার যদি আপনার কিনতে ইচ্ছা করে সেক্ষেত্রে কিন্তু আপনি আপ টু টেন এক্স লিভারেজে কিন্তু এখানে লং শর্ট করতে পারেন এবং আপনার অবশ্যই অ্যানালিসিস করে। এবং আপনি যদি দেখেন সেক্ষেত্রে কিন্তু মার্কেটে আমরা অবভিয়াসলি চাই যে স্টেবল যে কয়েনগুলো হবে, অর্থাৎ যে কয়েনে কিন্তু সম্ভাবনা থাকে খুব বেশি পাম্প ডাম্প না হওয়ার, অর্থাৎ আমি যে যে কয়েনটা লং শর্ট করলাম সেটা যদি অনেক বেশি পাম্প ডাম্প করে দেয় সেক্ষেত্রে কিন্তু অনেক অনেক বেশি লস বা প্রফিট হওয়ার সম্ভাবনা থাকে। সেক্ষেত্রে কিন্তু ইউএস স্টক আপনারা জানেন যার মার্কেট ক্যাপ কিন্তু বিলিয়ন্স অফ ডলারে, ট্রিলিয়ন্স অফ ডলারে হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু এই যে স্টকগুলো সেগুলো কিন্তু অনেক বেশি আমরা বলা যায় রিয়েল ওয়ার্ল্ড ইউজ কেস আছে যেহেতু, সেক্ষেত্রে কিন্তু আমরা এই স্টকগুলোকে ভরসা করতে পারি। লাইক টেসলার যে শেয়ার সেক্ষেত্রে কিন্তু কোনো ধরনের যদি নিউজ আসে সেক্ষেত্রে কিন্তু আমরা ট্রেড করতে পারি। তো এই যে জিনিসগুলো এগুলোকে কিন্তু আমরা যথেষ্ট ভালোভাবে পেতে পারি কোথায় না বিটগেটে, অনলি অন বিটগেটে কিন্তু আমরা পেতে পারি। এবং আপনি যদি দেখেন সেক্ষেত্রে কিন্তু আমি ডেসক্রিপশানে এবং পিন কমেন্টে টেলিগ্রামের লিঙ্ক দিয়ে দেবো এবং টেলিগ্রামের লিঙ্ক থেকে কিন্তু আপনারা ইজিলি অ্যাকাউন্ট করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন বিটগেটের লিঙ্ক দেওয়া আছে এবং বিটগেটের লিঙ্ক থেকে যদি আপনি অ্যাকাউন্ট করেন সেক্ষেত্রে কিন্তু আমাদের যে ভিআইপি গ্রুপ আছে, যেখানে কিন্তু অ্যাবসলিউটলি ফ্রিতে কিন্তু আপনি অ্যাক্সেসও পেতে পারেন। এবং সবথেকে বড় কথা হলো মার্কেটে এই মুহূর্তে দাঁড়িয়ে যদি আমরা দেখি, সেক্ষেত্রে মার্কেট যখন ডাম্প থাকে এবং ইউএস মার্কেট যেখানে কিন্তু ডেইলি প্রত্যেক দিন আমরা দেখছি অল টাইম হাই করছে, সেক্ষেত্রে কিন্তু অনেক ভালো জায়গা কিন্তু তৈরি হতে পারে এই জায়গায় ইউএস stock market trading, যে কারণে কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে একমাত্র কিন্তু বিটগেট নিয়ে এসছে এবং আগামী সময় কিন্তু আমরা এই জিনিসগুলো অন্যান্য জায়গায়ও দেখতে পেতে পারি। তো এই হচ্ছে মূল ব্যাপার। আপনারা কিন্তু খুব ইজিলি অ্যাক্সেস পেতে পারেন বিটগেটে এই ইউএসের যে স্টক যদি আপনারা ট্রেডিং করতে চান, তার কারণ হচ্ছে ইউএস স্টক মার্কেটে কিন্তু টোটালি ডিপেন্ড করছে, আমরা দেখেছি যে cryptocurrency মার্কেট কিন্তু তার ওপর, ইউএস স্টক মার্কেটের ওপর। তো স্বাভাবিকভাবেই নতুনভাবে নতুন করে কিন্তু বলা যায় পরপর নতুন আরডাব্লিউএ ফিউচার্স অর্থাৎ নতুন যে কোম্পানিগুলো আছে তাদের যে ফিউচার পেয়ার সেটা কিন্তু অ্যাড হচ্ছে, লাইক টেসলা, এনভিডিয়া তো হয়েই গেছে এবং আগামী সময় কিন্তু মাইক্রো স্ট্র্যাটেজির মতো যে কোম্পানি, অর্থাৎ আপনারা জানেন যে কিন্তু বিটকয়েন বাইং করেই চলেছে, তাদের যে স্টক সেটাও কিন্তু আগামী দিন লিস্টিং হতে যাচ্ছে বা আমরা দেখতে পাবো এই বিটগেটের কাছে। তো আশা করি এই জিনিসগুলো বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।